নমস্কার, সঞ্জয় বলছি My Life My Views থেকে। এইমাত্র দেখলেন যে আমি রানাঘাট স্টেশনের ঠিক সামনেটায় দাঁড়িয়ে আছি। রানাঘাট নদিয়ার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। সেই রানাঘাটের আজকে আমি এসেছি, আজকে রবিবার, আজকে 22শে ডিসেম্বর, অ্যারাউন্ড ঘড়িতে 3টে মতন বাজে। আমি এসেছি এখানে একটা বহু পুরনো জায়গাকে ছুঁয়ে দেখার জন্য, that is আদর্শ হিন্দু হোটেল। 1940 সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে উপন্যাসটি লিখেছিলেন রানাঘাটের পটভূমিকায় আদর্শ হিন্দু হোটেল, যা আজও পুরনো দিনের মানুষরা বা যারা বাংলা সাহিত্যের সঙ্গে সম্পৃক্ত তারা জানেন, সেই হাজারি ঠাকুরের তৈরি করা আদর্শ হিন্দু হোটেলটি কিন্তু আজও রানাঘাট স্টেশনের ঠিক বাইরেই আছে এবং সেখানে আজও পদ্ম বা হাজারি ঠাকুরের স্মৃতি নিয়ে তাদের সেই পুরনো গল্পর সঙ্গে সঙ্গে অনেক মিট থাকলেও তারা কিন্তু তাদের এখনও সেই রেগুলার সার্ভিসকে কিন্তু চালিয়ে যাচ্ছেন। আসুন আজকে সেই হোটেলটায় যাব এবং ওখানে হোটেলের ভেতরটা দেখানোর চেষ্টা করবো, ওদের লোকেদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো, ওদের খাবারটা কীরকম একটু দেখার চেষ্টা করবো। আমি ধীরে ধীরে ঢোকার চেষ্টা করছি এই সরু মার্কেট প্লেসের মধ্যে দিয়ে। দোতলাতে উঠতে হবে আমাকে এবং এই দোতলাতে হচ্ছে আমাদের আজকের গন্তব্য আদর্শ হিন্দু হোটেল। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সেই নভেল যা আমরা আজও মনে রেখেছি বাংলা সাহিত্যের ক্ষেত্রে, 1940 সালে সেই নোবেল কিন্তু আজও আমাদের স্মৃতিপটে অমলিন। আসুন দোতলায় যাই। অনেক পুরনো বাড়ি, কিন্তু সেই পুরনো ফ্লেভারটাকে এরা ধরে রাখতে পেরেছেন। পুরনো দিনের খাবারের সঙ্গে এখন এরা বিরিয়ানি বা এই ধরনের আধুনিক খাবারের সম্ভারটাও কিন্তু এরা এদের লিস্টের মধ্যে অ্যাড করেছেন। আসুন, এইটি হচ্ছে ভেতরে যাওয়ার রাস্তা। একেবারে স্টেশনের সামনে হওয়ার ফলে রিক্সা, ঠেলা, ভ্যান গাড়ি, প্রচুর মানুষের কোলাহল, মার্কেট প্লেস সব মিলিয়ে এই আদর্শ হিন্দু হোটেল খুব জমজমাট একটা জায়গার মধ্যে। আর এখানে যে কোনো বয়সের মানুষ অসাধারণ খাওয়া দাওয়ার জন্যে রেগুলার কোর্স এখানে আসেন বিভিন্ন জায়গা থেকে, মানে একেবারে তরুণ কৃষ্ণনগর থেকেও আমি জানি বহু মানুষ আসেন, আবার নৈহাটি অঞ্চল থেকেও প্রচুর মানুষ আসেন, কলকাতা থেকে বহু মানুষ রোববার দিন আসেন। এই হোটেলটার বিশেষত্বটা হচ্ছে যে 1940 সালে তৈরি করা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আদর্শ হিন্দু হোটেল, যা রানাঘাট স্টেশনের ঠিক পাশে, যে বেচু চক্রবর্তীর হোটেলে চাকরি করতেন হাজারি ঠাকুর, যিনি এই মূল এই উপন্যাসের মেন প্রোটাগনিস্ট বা মূল হোতা। আর একজন ঝিয়ের কথা শোনা যায়, তিনি হচ্ছেন পদ্ম। এই পদ্ম একটু দুর্নীতিপরায়ণ ছিলেন, বেচু চক্রবর্তীর হোটেলে চাকরি করতেন এবং হাজারি ঠাকুর কিছু বলতে পারতেন না, কারণ তিনি একজন সৎ ব্রাহ্মণ মানুষ ছিলেন, যিনি শুধু চাকরির কাজ করতেন, তার কাজটা ছিল মূলত রান্না করা। এই পাচক হাজারি পরবর্তীকালে নিজের একটি হোটেল তৈরি করেন এবং এই হোটেলটিকে অসাধারণ উচ্চতায় তুলে নিয়ে যান এক বছরের মধ্যে, এবং পরবর্তীকালে রেলওয়ে টেন্ডারের মাধ্যমে উনি আরও বড় হয়েছিলেন উপন্যাসের ভাষায়। কিন্তু উপন্যাসও তৈরি হয় কিন্তু জীবনের মূল ভাষাগুলোর উপরে কিন্তু ভিত্তি করে। তো এই আদর্শ হিন্দু হোটেল আজও রয়ে গেছে রানাঘাট স্টেশনের ঠিক বাইরেটা, যেখানে আজকে আমি সপরিবারে এসেছি। আমাদের খাবারটা সার্ভ করে দিয়েছে। নর্মাল মিনিকিট এবং বাসমতি দু ধরনের চালই আপনি এখানে পেতে পারেন। ডাল আপনি আপনার পরিমাণ মতো নেবেন, মিনারেল ওয়াটারটা নেওয়াটাই ঠিক থাকবে আমার মনে হয় আজকের দিনে। আলু ভাজা রয়েছে এবং বাঁধাকপির তরকারি, এরপর চিকেন আসছে, চাটনি, পাঁপড় আপনি কিন্তু এখানে অ্যাড করতেই পারেন, আমরাও করবো একটু পরে। খাওয়াটা দেখাবো না, তার কারণ হচ্ছে আমাদের ব্যক্তিগত খাওয়ার দৃশ্যগুলো দেখানোটা আমি সমীচীন বলে মনে করি না। তাই রানাঘাট স্টেশনটা আবার দেখাচ্ছি। আর রানাঘাট স্টেশন থেকে ঠিক তার উল্টো দিকের বাড়িটা এসে দোতলায় উঠে আদর্শ হিন্দু হোটেলের খাবারটা আপনি নিজে থেকে এসেই পছন্দসই খাবারটা খেয়ে ফিডব্যাকটা দেবেন। যারা কলকাতা থেকে ভালো খাবারের জন্য বিভিন্ন জায়গায় যান, আমি তাদেরকে এনশিওর করতে পারি যে রানাঘাট স্টেশনের বাইরে আদর্শ হিন্দু হোটেলে চোখ বুজে আপনি চলে আসতে পারেন। মাত্র 50 টাকা থেকে এদের খাবার শুরু হয় এবং আপনার ইচ্ছে মতন মাটন, চিকেন থেকে শুরু করে ফিশের প্রচুর আইটেম এখানে কিন্তু এরা রাখেন। মানে অদ্ভুত অদ্ভুত ধরনের যেগুলো পাওয়া যায় না এমন অনেক মাছ কিন্তু আপনি এখানে পাবেন, যেগুলো হয়তো কলকাতায় নর্মালি আপনি বাজারেও কিনতে পান না। ফ্রেশ সবজি, অতি উন্নত মানের মশলা এবং তেলের ব্যবহার এদের খাওয়াকে করেছে অত্যন্ত সুস্বাদু। আমি এদের খাবার কোয়ালিটি থেকে অদ্ভুতভাবে আমার ভালো লেগেছিল আমি যখন অতীতে এসেছিলাম। কিন্তু এখন আমি আপনাকে এটুকু বলতে পারি যে রানাঘাটে কিন্তু আপনি শুধু আসতে পারেন আদর্শ হিন্দু হোটেলে দুপুরবেলা লাঞ্চটা খাওয়ার জন্য, সে বিষয়ে কিন্তু আমি আপনাকে 100% গ্যারান্টি দিচ্ছি। অমরনাথ মণ্ডল, আদর্শ হিন্দু হোটেলের বর্তমান কর্ণধার, যিনি নিজেই রিসেপশনে বসেন এবং এখনো অবধি নিজের হাতেই হোটেলটি চালাচ্ছেন। আজকে আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করব আমাদের দর্শকদের জন্য। অমরনাথ বাবু, নমস্কার।
নমস্কার।
আপনি আমার নাম হচ্ছে অমরনাথ কুণ্ডু। আমি বর্তমান রানাঘাট আদর্শ হিন্দু হোটেলের বর্তমান আমি পরিচালক। অ্যাকচুয়ালি প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তিনি আমার বাবা ঈশ্বর গোপীনাথ কুণ্ডু। ওনার হাতে এই দোকান তৈরি। আসলে বিভূতিবাবুর আদর্শ হিন্দু হোটেল যখন বিভূতিবাবু লেখেন, তখন রানাঘাট শহরে আদর্শ হিন্দু হোটেল কোথায় ছিল লেখক ছাড়া কেউ বলতে পারতো না। আর এই দোকান যখন তৈরি হয় 1960-এর দশকে, 1960-এর দশকে, তখন আমার বাবা স্থির করেছিলেন যেহেতু বিভূতিবাবুর আদর্শ হিন্দু হোটেল রানাঘাটকে কেন্দ্র করে তৈরি, তখন উনি নামটা দেন। এবং খুব ঘটনাচক্রে এই বিল্ডিংটা বর্তমান যিনি ল্যান্ডলর্ড তার পূর্বপুরুষ, তাদের যেখানে গ্রামের বাড়ি মাঝের গ্রাম, আর বিভূতিবাবুর গ্রামের বাড়িও একই জায়গায়।
আচ্ছা আচ্ছা,
এবার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার যিনি বিল্ডিংয়ের বর্তমান ল্যান্ডলর্ড, তখন ওনার ঠাকুরদাদা ল্যান্ডলর্ড ছিলেন, এদের সঙ্গে একটা পারিবারিক সম্পর্ক ছিল।
সম্পর্ক ছিল।
অ্যাকচুয়ালি এই বিল্ডিংটা এখন যেটা মার্কেট দেখছেন, এটা মার্কেট নয়, এটা অ্যাকচুয়ালি বসত ভিটে।
ওকে ওকে,
ব্রিটিশ ইন্ডিয়াতে রানাঘাটে শাসনভার চালিয়েছিল যে পালচৌধুরী জমিদার বংশ, তাদের পারিবারিক কবিরাজ ছিল আমাদের যিনি ল্যান্ডলর্ড সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়, বর্তমান উনি আমার বিল্ডিং মালিক, তার ঠাকুরদাদার বাবা। অ্যাকচুয়ালি উনি ছিলেন তখনকার দিনের পালচৌধুরীদের বই মানে কবিরেজ, তাদের পরিবারের কেউ একজন হয়তো কবিরেজ ছিলেন।
ওকে,
এটা যে পালচৌধুরীদের সম্পত্তি, এটা জমিদাররা কবিরেজকে থাকার জন্য দিয়েছিল। তখনকার দিনে জমি বাড়ি দেওয়া তো একটা খুব কমন ব্যাপার ছিল।
ঠিক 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 ঠিক।
জমিদারের বংশে সে পারিবারিক কবিরেজ, সে রানাঘাটে থাকবে, তার বাড়ি ছিল গাংনাপুর মাঝে গ্রাম, অত দূর থেকে কমিউনিকেট সেরকম ছিল না, কারণ তখন তো এই পাতে রেল ছিল না, ওই গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ি এই সমস্ত কমিউনিকেটই ছিল।
তার মানে এর একটা পূর্ণাঙ্গ ইতিহাস আছে এবং এটা একটা লম্বা ইতিহাস, এবং আদর্শ হিন্দু হোটেলের একটা পুরনো ব্যাকগ্রাউন্ডের সঙ্গে আজকের দিনের যে আদর্শ হিন্দু হোটেলের কিরকম চ্যালেঞ্জ দেখছেন এবং এখন কিভাবে মানুষজন এই হোটেলকে আপন করে নিচ্ছেন?
এবার যখন এই 1960-এর দশকে আমার বাবা যখন দোকানটা তৈরি করেন, তখন অ্যাকচুয়ালি আমার মামার বাড়ি কলকাতাতে। তখন মনোজ মিত্র অভিনীত কোনো থিয়েটারে, হয়তো কলকাতায় তখন থিয়েটার খুব অ্যাভেলেবেল ছিল, উনি দেখে ইন্সপায়ার হয়েছিলেন। এবার দোকানটার নাম দিয়েছিল আদর্শ হিন্দু হোটেল। তা ধরুন দোকানটা বিশেষভাবে প্রচার পায় 70-এর দশকে এসে, কারণ 70-এর দশকে যখন পূর্ব পাকিস্তান ভেঙে বাংলাদেশ তৈরি হয়, তখন এই দোকানে প্রচুর কাস্টমার আনাগোনা হয়, তখনই ব্যবসাটা আস্তে আস্তে বড় হয়। এবার তখন তো উনি ভাবেননি যে বিভূতিবাবুর আদর্শ হিন্দু হোটেল একটা উপন্যাস আগামী দিনে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকম, তখন তো মানুষের মাথায় সব ছিল না। কারণ বর্তমান যুগে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আমরা আমাদের বিজনেসকে অনেকটা বেশি এগোতে সাহায্য করেছে আমাদের।
Yes yes.
সর্বোপরি ধরুন বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন নিউজ চ্যানেল এটার উপর নিউজও করেছে। এখন চলছে বর্তমান যুগে বিভিন্ন রকম খাবারের সম্ভার নিয়ে আমরা ব্যবসাটা চালাচ্ছি।
আমি দেখলাম বিরিয়ানি বা এই ধরনের মোগলাই খাবার আপনারা অ্যাড করেছেন।
আমরা অ্যাকচুয়ালি চাইনিজ রেস্টুরেন্ট, চাইনিজ মোগলাই বিরিয়ানিটা আমাদের ধরুন 1998, 97, 98 থেকে অ্যাভেলেবেল ছিল, কিন্তু এতটা প্রচার ছিল না। 2000 সালে বন্যার পর আমরা বিজনেসটাকে একটু অন্যভাবে দিয়েছি মানুষের কাছে। ধীরে ধীরে ব্যবসা বেড়েছে। এখন তো বিরিয়ানির যুগ। আমাদের সকালের মেনু, লাঞ্চের মেনু মোটামুটি সকাল 9টা থেকে শুরু হয়, এই দুপুর 3:30 4টে অবধি চলে। বিরিয়ানিটা মোটামুটি 11:30 12টায় নামে। আর চাইনিজ, তন্দুর, অন্যান্য যে সমস্ত খাবারগুলো হয়, সেই খাবারগুলো মোটামুটি ধরুন ওই 1টা, 12:30, 1টা থেকে রানিং হয়।
আপনাদের রেস্টুরেন্ট মানে হোটেলটা খোলে কটায় এবং বন্ধ হয় কটায়?
হোটেল ওপেন হয় 7টায়, খাবার পাওয়া যায় 9টার থেকে, 8:30 9টার থেকে আপ টু রাত 10টা অবধি খোলা থাকে। তো ভাতের মেনুটা বিকেল অবধি থাকে, মানে 5:30 6টা অবধি। এখন শীতের দিন, গরমের দিনে হয়তো 6টা 6:30, 1 ঘন্টা এক্সটেনশন হবে।
আর সন্ধ্যেবেলা?
সন্ধ্যাবেলায় চাইনিজ চালু হয়ে গেছে, ধরুন ইন্ডিয়ান তন্দুর, তারপরে আপনার বিরিয়ানি, এই চলবে রাত্রি 10টা অবধি আমাদের।
মানে বাঙালি, মোগলাই, চাইনিজ সমস্ত ধরনের খাবারের সম্ভার সাজিয়ে আদর্শ হিন্দু হোটেল এগিয়ে চলেছে তার আগামী ভবিষ্যতের দিকে। মিস্টার মণ্ডলকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি উনি আমাদের সঙ্গে কথা বলে ওনারও ভালো লেগেছে, আমাদের তো অসাধারণ লেগেছে। আমি কলকাতা সহ অন্যান্য জায়গায় যারা দূরের মানুষ যারা রানাঘাটে আসতে চান কখনো কোনো কাজে, অবশ্যই বলবো দুপুরবেলার খাওয়াটা কিন্তু এই আদর্শ হিন্দু হোটেলে খান। আমি নিজে মুগ্ধ, আমি নিজে মুগ্ধ না হয়ে কখনো কোনো ভিডিও আজ পর্যন্ত করিনি। আজকে ওনাদের সঙ্গে কথা বললাম, খুবই ভালো লাগলো। মিস্টার মণ্ডল, আপনাকে অনেক অনেক
আপনাদের অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আগামী দিনে আসবেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই। Thank you, thank you very much. আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী দিনে আবার আসবো আদর্শ হিন্দু হোটেলে। আমাকে এই ব্যস্ততার মধ্যে উনি ওই 5 মিনিট সময় বার করলেন, তার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এখানকার সমস্ত স্টাফেরা অসাধারণ, অসাধারণ ব্যবহার তাদের, এবং তাদের সত্যি আদর্শ ব্যবহারের জন্যে তাদের যারা কাস্টমার তারা অত্যন্ত খুশি হন এবং তারা প্রাণ ভরে খাওয়া দাওয়া করে একটা অন্য ধরনের অনুভূতি নিয়ে এই রানাঘাট ছাড়ে। Sanjay Bose, My Life My Views and Journey with Sanjay থেকে ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য রানাঘাট থেকে। Thank you.